হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একাদশ শ্রেণীর এডুকেশন বিষয়ের ফার্স্ট সেমিস্টারে গ্রুপ এ অর্থাৎ ইন্ট্রোডাকশন টু এডুকেশন এই গ্রুপের unit 1 meaning concept and aim of education এই ইউনিটের যে সাব ইউনিট এ রয়েছে, এই সাব ইউনিটের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ মহান শিক্ষাবিদের এবং বা চিন্তাবিদ বা মনস্তাত্ত্বিকের শিক্ষা সম্পর্কে ধারণা জেনে নেব, যেটা হচ্ছে প্রত্যেক বছরের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হয়ে থাকে। মানে বিগত যে বছরগুলো গেছে সেখানে আমরা অনেক প্রশ্ন পেয়েছি, সেখানে বলা হয়েছে এই শিক্ষাবিদ শিক্ষা সম্পর্কে কী বলেছেন বা এমন কথাটি কোন শিক্ষাবিদ বলেছেন, এরকমভাবে অনেক প্রশ্ন এসেছে। তো তোমাদের জন্যেও এখান থেকে অবশ্যই অবশ্যই প্রশ্ন আসবে সামনে নভেম্বরে যে পরীক্ষা হবে। তো আমরা তাদের বিষয়ে, তাদের শিক্ষা সম্পর্কে ধারণার বিষয়ে আজকে জেনে নেব। তো প্রথমে আমরা যে ব্যক্তির কথা জানব তিনি হলেন শঙ্করাচার্য। শঙ্করাচার্য, ঠিক আছে। তো ইনি শিক্ষা সম্পর্কে কি বলেছেন? শঙ্করাচার্য বলেছেন যে আত্ম উপলব্ধি হলো শিক্ষা, অর্থাৎ নিজেকে জানা, আমি কে, কোথা থেকে এসেছি ইত্যাদি বিষয়গুলো জানা বা উপলব্ধি করাই হচ্ছে শিক্ষা, শঙ্করাচার্য বলেছেন। তো এখানে প্রশ্ন হতে পারে যে শঙ্করাচার্য শিক্ষা সম্পর্কে বলেছিলেন যে এই বলে কিছু এমসিকিউর অপশান দিয়ে দেবে, সেখানে এই অপশানটা থাকতে পারে যে আত্ম উপলব্ধি হলো শিক্ষা। তো সেখানে আমাদের সেই অপশান চুজ করতে হবে। তো এরপর আমরা যার কথা জানবো তিনি হলেন কে? স্বামী বিবেকানন্দ। স্বামী বিবেকানন্দ তিনি শিক্ষা সম্পর্কে কি বলেছেন? স্বামী বিবেকানন্দের সংজ্ঞাটা কিন্তু প্রত্যেক বছরের জন্য ইম্পর্টেন্ট হয়ে থাকে। তিনি বলেছিলেন কি না, education is the manifestation of perfection already in man. অর্থাৎ কি তিনি বলেছেন যে মানুষের মানে শিশু বা ব্যক্তির অন্তর্নিহিত সত্তাগুলো সে জন্ম থেকেই পেয়ে থাকে, শিক্ষার কাজ হবে সেগুলোর পরিপূর্ণ বিকাশ করা, অর্থাৎ শিক্ষার্থীর অন্তর্নিহিত সম্ভাবনাগুলির পরিপূর্ণ বিকাশ সাধন, এটা বলেছেন স্বামী বিবেকানন্দ, ঠিক আছে। তো এরপর আমরা জানবো কি রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর শিক্ষা সম্পর্কে কি বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে শিক্ষা অর্থাৎ আমরা যে পড়াশোনা করছি, তো এখান থেকে তো আমরা কিছু তথ্য পাচ্ছি। তো তিনি বলছেন যে এই সমস্ত পড়াশোনা বা শিক্ষা শুধুমাত্র তথ্য পরিবেশন করে না, বরং বিশ্ব প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য বিধানের মাধ্যমে ব্যক্তির জীবনযাপনের প্রক্রিয়াকে তাৎপর্যপূর্ণভাবে গড়ে তোলে। এটা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে। তো এরপর আমরা জানবো কি উপনিষদে একটা কথা বলা হয়েছে। কোথায়? উপনিষদে। উপনিষদে শিক্ষা সম্পর্কে একটা কথা বলা রয়েছে যেটা কিন্তু পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হয়ে থাকে। সেটা কি? উপনিষদে বলা হয়েছে যে শিক্ষা হলো মোক্ষ লাভের উপায়। এখানে একটা ওয়ার্ড বা কতগুলো ওয়ার্ডের কথা বলা হয়েছে, যেটা কি সাবিদ্যা। কি বলা হয়েছে? সাবিদ্যা যা বিমুক্তয়ে। কি বলা হয়েছে? না, সাবিদ্যা যা বিমুক্তয়ে, অর্থাৎ কি বিদ্যার মাধ্যমেই মোক্ষ লাভ বা মুক্তি লাভ করা যায়। এটা কোথায় বলা রয়েছে? উপনিষদে। এটা প্রত্যেক বছরের জন্য ইম্পর্টেন্ট। বলা হয়ে থাকে যে সাবিদ্যা যা বিমুক্তয়ে কথাটি বলা হয়েছে উপনিষদ, বেদ, গীতা, তারপরে ধরো আরো কিছু বলে দিল, তো সেখান থেকে আমাদের উপনিষদটা চুজ করতে হবে, ঠিক আছে। তো এরপর আমরা জানবো কি দয়ানন্দ, স্বামী দয়ানন্দ তিনি শিক্ষা সম্পর্কে কি বলেছেন? স্বামী দয়ানন্দ বলেছেন যে শিক্ষা হলো চরিত্র গঠন এবং ধার্মিক জীবনযাপনের উপায়। তাহলে কি বললাম যে দয়ানন্দ বললেন যে কি শিক্ষা হলো চরিত্র গঠন এবং ধার্মিক জীবনযাপনের উপায়। এটা বলেছেন কে? স্বামী দয়ানন্দ। তো এরপর আমরা জানবো কি গান্ধীজি। গান্ধীজি অর্থাৎ মহাত্মা গান্ধী, তিনি কি বলেছেন শিক্ষা সম্পর্কে? তিনি একটা খুব সুন্দর কথা বলেছেন। তিনি বলছেন কি দেহ, মন এবং আত্মার পরিপূর্ণ বিকাশ সাধনই হলো শিক্ষা। অর্থাৎ কি শিক্ষার মাধ্যমে ব্যক্তির দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশ ঘটে। এটা বলেছেন গান্ধীজি, ঠিক আছে, মহাত্মা গান্ধী। তো এরপর আমরা আরও জেনে নেব এর পরবর্তী রয়েছেন কে? ডক্টর জাকির হোসেন। জাকির হোসেন। এই ডক্টর জাকির হোসেন শিক্ষা সম্পর্কে কি বলছেন না, তিনি বললেন কি না, শিক্ষা হচ্ছে এমন একটা প্রক্রিয়া যার মাধ্যমে ব্যক্তি তার জীবনধারার মধ্যে পরিবর্তন আনতে পারে, তার মনের পরিবর্তন আনতে পারে। তিনি একটা সংজ্ঞা দিয়েছেন শিক্ষা সম্পর্কে, সেখানে তিনি বলেছেন যে শিক্ষা হলো এমন একটি প্রক্রিয়া যা কোনো ব্যক্তির মনের পরিপূর্ণ বিকাশ ঘটায়। ঠিক আছে, এটা বললেন কি না জাকির হোসেন। ঠিক আছে, তো এরপর আমরা জানবো কি রুশো। তো রুশো শিক্ষা সম্পর্কে কি বলেছেন? দেখো, রুশোকে কিন্তু কি বলা হয় বলতো, আধুনিক যে শিশুকেন্দ্রিক শিক্ষা তার জনক। তাহলে রুশোকে কি বলা হয়? শিশু শিক্ষার জনক, শিশু কেন্দ্রিকও আমরা বলতে পারি, শিশু কেন্দ্রিক শিক্ষার জনক বা প্রবর্তক। ঠিক আছে, শিশু কেন্দ্রিক শিক্ষার প্রবর্তককে রুশো। তো তিনি শিক্ষা সম্পর্কে একটা ধারণা দিয়েছেন। তিনি বলছেন কি না, শিক্ষা হলো শিশুর স্বতঃস্ফূর্ত আত্মবিকাশ। এটা কে বলেছেন? রুশো। তিনি বললেন কি না, শিক্ষা হলো শিশুর স্বতঃস্ফূর্ত আত্মবিকাশ, মানে শিশু স্বতঃস্ফূর্তভাবে আত্মবিকাশ করবে সঠিক শিক্ষা গ্রহণের মাধ্যমে। তো এরপর আমরা জানবো জন ডিউই। জন ডিউই শিক্ষা সম্পর্কে কি বলেছেন? জন ডিউই শিক্ষা সম্পর্কে একটা ভালো কথা বলেছেন। তিনি বলেছেন কি, শিক্ষা হলো অভিজ্ঞতার পুনর্গঠনের মাধ্যমে জীবন যাপনের প্রক্রিয়া। অর্থাৎ আমার মধ্যে যে আগের অভিজ্ঞতা ছিল তার পরিবর্তন ঘটিয়ে নতুন অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে নিজের জীবনধারাকে পরিবর্তন করাই হচ্ছে শিক্ষা, মানে তার প্রক্রিয়াটাই হলো শিক্ষা। এটা বলেছেন কি জন ডিউই। এরপর আমরা জানবো কি Herbert Spencer. Herbert Spencer, Herbert Spencer ইনি কি বললেন শিক্ষা সম্পর্কে? তিনি বললেন যে শিক্ষা হলো জীবনযাপনের প্রক্রিয়া। তিনি বললেন কি, শিক্ষা হলো জীবনযাপনের প্রক্রিয়া। কি? জীবন যাপন। তিনি এই কথাটাকে গুরুত্ব দিলেন, কারণ বর্তমান ক্ষেত্রে বর্তমান পরিবেশের সঙ্গে টিকিয়ে রাখা, নিজেকে টিকিয়ে রাখা অর্থাৎ অভিযোজন করাই তো জীবনযাপন। এ কারণে তিনি বলেছেন যে শিক্ষাকে এমন হতে হবে যাতে ব্যক্তি বা শিক্ষার্থী সঠিকভাবে বর্তমান পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়ে সঠিকভাবে জীবনযাপন করতে পারে। তিনি এজন্য বললেন যে শিক্ষা হলো সঠিক জীবনযাপনের প্রক্রিয়া, অর্থাৎ শিক্ষা হলো একটা জীবনযাপনের পদ্ধতি বা কৌশল।
তো দেখো, আমরা আজকে যে যে মহান মহান শিক্ষাবিদ, চিন্তাবিদ, মনস্তাত্ত্বিকের সংজ্ঞাগুলো জানলাম, এগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগুলো প্রত্যেক বছর এমসিকিউতে এসে থাকে, ঠিক আছে? আর শর্ট মানে বিগত বছরগুলিতে শর্ট প্রশ্নও এসেছে, এমসিকিউতে এসেছে। আর তোমাদের যেহেতু এই বছর এমসিকিউ বেসে পরীক্ষা হবে, সেহেতু এই যে মহান শিক্ষাবিদদের ধারণাগুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো তোমরা এগুলো আমার কথা শুনে খাতাতে নোট করে নেবে, ঠিক আছে? তাহলে তোমাদের পরীক্ষার সময় সেগুলো পড়তে সুবিধা হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আর বলে রাখি, তোমরা যারা এই চ্যানেলে নতুন আছো, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে চ্যানেলের সঙ্গে থাকো, কারণ এইভাবে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয়টাকে আলোচনা করব, সেখান থেকে বিভিন্ন কোশ্চেন জানবো, কোশ্চেন আলোচনা করব ইত্যাদি বিষয়। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।